লস প্রজেক্ট, ব্যবসা যখন শেষ অবস্থা, আর ব্যবসা মাঠে চলে না, তখন তারা এই কাটপিস ব্যবসা। আলহামদুলিল্লাহ আপনারা এই ব্যবসা চালায়ে যান, ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের বিরুদ্ধে কাটপিস ব্যবসা চালাইয়া আপনারা শেষ হয়ে যাবেন, জামাত ইসলামী ছাত্র শিবির এগিয়ে যাবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র ছাত্রদের জন্যই নয়, গোটা বাংলাদেশের জন্য একটি বিরাট নেয়ামত। আলহামদুলিল্লাহ এই ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমেই আমি দাওয়াত পেয়ে আমি আমার জীবনকে আজ যতটুকু এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি, তার পিছনে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, আমার পরম শ্রদ্ধেয় আব্বা আম্মার তত্ত্বাবধান, আর তার পাশাপাশি আমার পরিবারের বাইরে যে একটা বিরাট সময় আমি আমার ছাত্রদের সাথে, বন্ধু বান্ধবের সাথে সময় কাটিয়েছি, যেখানে আমার বিভ্রান্ত হওয়ার কথা, বাংলাদেশের প্রেক্ষাপট সামনে রাখলে যেখানে আমার গোমরাহের দিকে যাওয়ার কথা, যেখানে আমার অবৈধ অস্ত্র হাতে নেওয়ার কথা, যেখানে আমার অশ্লীলতা বেহায়াপনার দিকে হাঁটার কথা, যেখানে আমার এখন কীটপতঙ্গের মতো ডাস্টবিনে পড়ে থাকার কথা, যেখানে আমার এখন মাদক সেবন করার কথা, যেখানে আমার এখন লেজুর বৃত্তি সংগঠনের নামে দুনিয়ার রাজনীতিতে পড়ে থেকে দুনিয়ার মানুষের নেতার পিছনে ঘোরার কথা, আলহামদুলিল্লাহ এই প্রিয় সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ক্লাস সিক্সে দাওয়াত পাওয়ার মধ্য দিয়েই আল্লাহ তাআলা আমাদের জীবন পরিবর্তন করে ওই কীটপতঙ্গ থেকে, ওই মানুষের তৈরি করা মতবাদ থেকে, দুনিয়ায় অশ্লীলতা বেহায়াপনা থেকে, অবৈধ অস্ত্র থেকে, মাদক থেকে আমাদেরকে মুক্ত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে কোরআন বিতরণের মতো এই চমৎকার বরকতপূর্ণ আয়োজনে আল্লাহ তাআলা যে দয়া করে আমাদেরকে সামিল করেছেন, এটা নিতান্তই আল্লাহর দয়া, তার অনুগ্রহ, আমাদের বাবা মার দোয়া এবং তার সাথে প্রিয় সংগঠন প্রতি কৃতজ্ঞ ইসলামী ছাত্র শিবিরের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে যেহেতু আপনি ছাত্র শিবিরের এই পতাকা তলে আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন, আপনি আল্লাহর হস্তে এই কোরআনের সাথে বাকি আজকে যদি আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পরিবর্তন চাই, বাংলাদেশে যদি ইসলামের একটা বৈপ্লবিক পরিবর্তন আমরা নিয়ে আসতে চাই, আমরা যদি বাংলাদেশকেও আল্লাহ আল্লাহর আইন এবং তার শাসনের আলোকে এই বাংলাদেশকে একটা পরিবর্তনের দিকে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের মুরব্বীদের পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তোমরা যেমন আবু সাইদ মুগ্ধের মতো, আমাদের সায়েমদের মতো, আমাদের সিফাতদের মতো, আমাদের এই বাউফলে ছয়জন শহীদদের মতো এবং দুই শতাধিক আহত পঙ্গুত্ব বরণকারী গুলিবিদ্ধ ভাইয়েরা যেভাবে সাহস, হিম্মত, বলিষ্ঠতা, দৃঢ়তা নিয়ে আমাদের এই বাউফল থেকেও আওয়াজ তুলে ফ্যাসিস্টদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, আওয়ামী জাহিলাতের বিরুদ্ধে তারা যেমন একটা বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে আজ এই নতুন বাংলাদেশ নিয়ে এসে দিয়েছে, এই নতুন বাংলাদেশকে যদি আল কোরআনের বাংলাদেশ করতে হয়, আল ইসলামের বাংলাদেশ করতে হয়, সৎ লোকের শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমরা কি আজ এখানে যারা আছি, আমরা এই কোরআন যারা বিতরণ করি, কোরআন যারা গ্রহণ করব, আমরা পবিত্র মাহে রমাজান, কোরআন নাজিলের মাস, এটা কোরআন বিজয়েরও মাস। সুতরাং আজকে কি আপনাদের কাছে, তোমাদের কাছে এই প্রত্যাশা কি আমরা করতে পারি যে এই কোরআন নাজিলের মাসে, কোরআন বিজয়ের মাসে আমরা কোরআন দিয়ে আমরা আমাদের পরিবর্তন করব, আমাদের প্রিয় বাউফল উপজেলা পরিবর্তনের মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি জমিন আমরা কোরআনের আলোকে রঙিন করে কোরআনের মাধ্যমে এটাকে সুসজ্জিত করব ইনশাল্লাহ। আমরা কি রাজি আছি সবাই? ইনশাল্লাহ আমরা কি পারবো? রাজি আছি সবাই? আমরা কোরআনের আলোকে নিজেদের রাঙাবো ইনশাল্লাহ। কোরআনের আলোকে আমরা আমাদের দেশকে সাজাবো ইনশাল্লাহ। তাহলে আমরা একটা স্লোগান দিতে চাই, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যার সাথে, কোরআন আছে যার সাথে, কোরআন নাই যার সাথে, আমরা নাই তার সাথে। এইটা যদি তোমরা সিদ্ধান্ত নিতে পারো আমার ভাইয়েরা, ছাত্র শিবির করতে হবে না, জামাত ইসলামী করতে হবে না। আমি ছাত্র শিবির থাকতে এই বাউফলের এই জায়গাতে আগে আমাদের একটা অফিস ছিল আমাদের শাহী মসজিদের পাশে, আমরা সেখানে গোলাবাড়ি বহুবার বলেছি ছাত্র শিবির করতে হবে না, কিন্তু কোরআনের এই আইন আমাদের জন্য মানা ফরজ না সুন্নাত? কোরআনের আলোকে চলা আমাদের জন্য ফরজ না নফল? সুতরাং এটা মানার জন্য যদি ওই ইসলামী ছাত্র শিবির তোমাকে বলে, তাহলে ওই ফরজ পালন করার দায়িত্ব আমাদের উপরে আছে না নাই? আমার প্রিয় বন্ধুরা, তুমি খেয়াল করবা ইসলামী ছাত্র শিবিরের বাইরে আরো অন্য সংগঠন আছে। দুই ঘন্টা তিন ঘন্টা নীতি সাজায় না, এটার আলোকে বঙ্গভবন সাজায় না, এটার আলোকে সংসদ ভবন সাজায় না, পরিচালনা করে না, এটা দিয়ে শুধুমাত্র মসজিদ পরিচালনা করে, সেখানে ওখানে শান্তি হবে না, হবে না। এটার আলোকে যদি মেয়রের কার্যালয় পরিচালিত হয় সেখানে শান্তি থাকবে না, থাকবে না। এটার আলোকে যদি সংসদ বঙ্গভবন পরিচালনা করা যায়, সংসদ ভবন বঙ্গভবনের শান্তি প্রতিষ্ঠা হবে না, হবে না। কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তথা কথিত শুধু ছাত্র সংগঠনের নাম নয়। আমি বলি, তোমরা যদি ভালো ছাত্র হতে হও তার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমি আমার বাবা মাকে সামনে রেখে বলেছি, এই জন্য আজ তোমাদের সামনে বলি, ছাত্র শিবির করার কারণে আমি বিশ্ববিদ্যালয়ে পড়তে পেরেছি। আমার বাবা মার টার্গেট ছিল আমাকে শুধু কামিল পাশ করাবে, তারা চিন্তা করে নাই, ইসলামী ছাত্র শিবির চিন্তা করেছিল। এরকম অফিসে বসে আমাকে পাশে বসিয়ে তৎকালীন আমার থানা সভাপতি কন্টাক্ট করে আমাকে বুঝিয়েছিল, আপনি যে সুন্দর রিপোর্ট রাখেন, আপনি ভালো ছাত্র, সাহস জুগিয়েছিল। আসলে আমি ভালো ছাত্র না, কিন্তু আমাকে সাহস দিয়েছে, হিম্মত দিয়েছে, বলিষ্ঠতা জুগিয়েছে, আমাকে উৎসাহিত অনুপ্রাণিত করেছে। আপনাকে মাদ্রাসা পড়া শেষ করতে হবে, আপনাকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য বিশ্ববিদ্যালয় অঙ্গনেও আপনাকে পড়াশোনা করতে হবে। সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ আমি আমার সমস্ত চেষ্টা দিয়ে, আপনারা দোয়া করবেন, ছাত্র শিবিরের ভাইদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম আপনারা দোয়া করবেন, যদি আল্লাহ কবুল করেন ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়ের ওই অঙ্গনে যেখানে অশ্লীলতা, বেহায়াপনা, অবৈধ অস্ত্রের ঝনঝনানি, ওখানেও আমরা ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছাবো। আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরের সেই মোটিভেশন, ছাত্র শিবিরের তৎকালীন সেই শিবিরের সভাপতির পরামর্শে আমি প্রথম পটুয়াখালী বিশ্ববিদ্যালয় তখন সেখানে ফরম তুলি, ওখানে হয়ে গেছে। এরপর ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য চেষ্টা করেছি, সেখানেও আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফরম তুলেছি, সেখানেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা উত্তীর্ণ করে। লস প্রজেক্ট, ব্যবসা যখন শেষ অবস্থা, আর ব্যবসা মাঠে চলে না, তখন তারা এই কাটপিস ব্যবসা, আলহামদুলিল্লাহ আপনারা এই ব্যবসা চালায়ে যান ইনশাল্লাহ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের বিরুদ্ধে কাটপিস ব্যবসা চালাইয়া আপনারা শেষ হয়ে যাবেন, জামাত ইসলামী ছাত্র শিবির এগিয়ে যাবে। কারণ আমরা যা বলি বুঝে শুনে বলি, আল্লাহর উপরে ভরসা করে বলি। আল্লাহ সঞ্জান কোরআন নাজিলের মাস, কোরআন ইনশাল্লাহ কোরআন বিজয় না হওয়া পর্যন্ত আমরা স্তব্ধ হব না, নীরব হব না, শান্ত হব না। আমরা ততক্ষণ পর্যন্ত চলতে থাকব যতক্ষণ আল কোরআনের আইন এই সমাজে প্রতিষ্ঠিত না হবে। আল্লাহ আমাদের কবুল করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা কষ্ট করে অনেক আগে থেকে তোমরা এখানে এসে দাঁড়িয়েছিলা, কষ্ট হয়েছে তোমাদের, ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো বড় পরিসরে আমরা ইসলামী ছাত্র শিবিরের তরুণ যুবক সম্মেলন করব কয়েক হাজার ছাত্রদের ইনশাআল্লাহ। সেই সময় তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে তোমাদের অন্য প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে নামাজ শেষে তোমরা উপজেলা মসজিদ থেকে তোমাদের সেই কর্মসূচি আছে, এখান থেকে তোমরা সবাই উপজেলা মসজিদে চলে যাবা নামাজ শেষে ইনশাল্লাহ। এখানে তো আমরা ঘরে প্রতিবাদ করলাম, এবার রাস্তায় প্রতিবাদ করার দায়িত্ব আমাদের আছে না নাই? আমাদের আসিয়াদেরকে আর কেউ হাত দিতে পারবে না, আমরা তাদের আইনের হাতে সোপর্দ করব, আল্লাহর কাছে দোয়া করব। আমরাও প্রয়োজনে ছাত্র জনতাকে নিয়ে এই সমস্ত ধর্ষক এবং তাদের পৃষ্ঠপোষক যারা, তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলব। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সামগ্রিক আয়োজন শহীদ পরিবারগুলোকে কবুল করুন।